আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব সরাসরি জামদানি পল্লীতে কিভাবে আপনারা যাবেন। আসলে এক একটা লোকেশন থেকে এক একভাবে যাওয়া যায়। তো আমি হচ্ছে মানে রামপুরের সাইড দিয়ে যে লোকেশনটা যাওয়া যায় সেটা আপনাদেরকে বলছি। তো ফার্স্টে হচ্ছে আমি স্টাফ কোয়ার্টারে গিয়েছিলাম। তো ফার্স্টে আমি স্টাফ কোয়ার্টারে হচ্ছে রামপুরা ব্রিজ থেকে যে আসমানি বাসগুলো সেগুলোতে হচ্ছে আমি স্টাফ কোয়ার্টারে গিয়েছিলাম। স্টাফ কোয়ার্টারে নামার পরে ওখানে হচ্ছে আমি একটা রিক্সা রিক্সা করে আর কি গিয়েছিলাম হচ্ছে এই যে নদীর ঘাটে। তো যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হচ্ছে তারা বলে দেবে যে রূপগঞ্জের যে জামদানি পল্লী আমি হচ্ছে সেখানে যাব, তো কোন দিক দিয়ে যাব, সেই নদীর ঘাটটা কোন দিকে সেটা আমাকে বলে দেন। তো জিজ্ঞেস করার পরে হচ্ছে আপনাকে কেউ না কেউ দেখিয়ে দেবে যে এই সাইডের রিক্সাগুলো হচ্ছে নদীর ঘাটে যায়। তো সেখানে আপনি যাওয়ার পরেই হচ্ছে মানে নৌকা দিয়ে রাস্তাটার ওপারে যাবেন, ওই যে দেখা যাচ্ছে সাইড, ওপারে হচ্ছে আপনি যাবেন। তো যাওয়ার পরে হচ্ছে বিশ টাকা হচ্ছে রিক্সা ভাড়া নিতে পারে, বিশ বা তিরিশ টাকা এরকম রিক্সা ভাড়া নেবে। তো সেখান থেকে হচ্ছে রিক্সা ভাড়া, এটা হচ্ছে নদী পার হওয়ার পরে রিক্সা ভাড়া, হ্যাঁ। আর ডেমরা হচ্ছে নামার পরে যে স্টাফ কোয়ার্টারে নামার পরে রিক্সা ভাড়া হচ্ছে চল্লিশ বা পঞ্চাশ টাকা আপনার কাছ থেকে নেবে নদীর ঘাটে যেতে। তারপর হচ্ছে নদীটা আপনি পার হয়ে দেন হচ্ছে জামদানি পল্লীতে আপনি যেতে পারবেন। বিশ টাকা হচ্ছে অটো ভাড়া করে, অটো বা রিক্সা যাই হোক। এই তো ভিউয়ার্স, তো নেক্সট টাইম হচ্ছে জামদানি পল্লীর কিছু ভিডিও আপনাদেরকে দেব। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি হচ্ছে আপনাদেরকে লোকেশনটা বলে দিলাম। তবে এই লোকেশনটার চেয়েও আরেকটা মানে বেটার লোকেশন আছে, অবশ্যই আপনারা সেইভাবে যাওয়ার চেষ্টা করবেন। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি, সেটা হচ্ছে আপনারা সরাসরি স্টাফ কোয়ার্টার বাসে না নেমে তারাবো নামবেন। তারাবো যদি আপনারা নামেন তো তারপরে হচ্ছে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে জামদানি পল্লীতে খুব ইজিলি আপনারা হচ্ছে মুভ করতে পারবেন, এবং এটাই সঠিক।